चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों की पैगाम लाया लाया, आका का मिलाद आया, खुशियों की पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाह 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামটা নিলে কি গুনাহ হবে ভাই? একটু মহব্বত নিয়ে পড়ুন। আমার নবীজি বলছেন, লিকুল্লি শাইইন সিকালাতিন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যখন মানুষের কলব যখন ময়লা হয়ে যায়, শরীরের কাপড় ময়লা হইলে আপনি সার্ফ এক্সেল বা সাবান ব্যবহার করবেন। কলব যখন ময়লা হবে কি ব্যবহার করবেন আপনি? সার্ফ এক্সেল ব্যবহার করলে কাজ হবে না, সাবান ব্যবহার করলে কাজ হবে না। আমার রসুল বলছে, তখন তোমার কলবের মধ্যে আল্লাহর ধ্বনি লাগিয়ে দাও, সেই অন্ধকার কলব আলোকিত হয়ে যাবে। একটু পড়ুন না, আল্লাহ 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 আল্লাহ।